বক্তব্য নিয়ে আসছেন আমাদের অত্র মাদ্রাসার সাবেক সভাপতি, আজকের অনুষ্ঠানের বিশেষ মেহমান, বিশিষ্ট সমাজসেবক এবং শিক্ষা অনুরাগী জনাব আলাউদ্দিন মজুমদার। জনাব আলাউদ্দিন মজুমদারকে উনার বক্তব্য উপস্থাপন করার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল করিম ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন। খাদিজাতুল কুবরা মহিলা দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসারই পরিচালক, এই গ্রামের কৃতি সন্তান জনাব মহিউদ্দিন সেলিম, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এই এলাকার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট কাজী মাহবুবুর রহমান, আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব কাজী কেফায়েতুল্লাহ সাহেব ও আজকের মঞ্চে উপস্থিত আছেন খাদিজাতুল কুবরা মহিলা দাখিল মাদ্রাসা সম্মানিত পরিচালকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, ছাত্রছাত্রী, গার্ডিয়ানবৃন্দ, সকলের প্রতি মাদ্রাসার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, দ্বীনি শিক্ষা অনেকে ভয় করে। আমি কথা দীর্ঘতা করব না, দুই একটি কথা বলে শেষ করব, সময় সংকীর্ণ। মানুষ মনে করে যে মাদ্রাসায় লেখাপড়া করলে মনে হয় এই ছেলে জীবনে মানুষ হইতে পারে না, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে না। এই ধারণা কি সঠিক না ভুল? একটু উত্তর দিবেন গার্ডিয়ান বৃন্দ, এই ধারণা সঠিক না ভুল? আজকে খাদিজাতুল কুবরা মহিলা দাখিল মাদ্রাসা থেকে লেখাপড়া করে পাশ করে অসংখ্য এই গ্রামের কৃতি সন্তান ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, সৈনিক হয়েছে, ক্যাডার হয়েছে, কমিশন লাভ করেছে। অগণিত ছেলে আমাদের প্রমাণ আছে। এবং কি আগামী এই বছরের মধ্যেই আমাদের প্রাক্তন ছাত্র ছাত্রীদের একটা সংগঠন তৈরি হয়েছে, এরা একটা যখন অনুষ্ঠান করবে তখন আপনারা দেখবেন।
একটা সন্তান স্কুলে দিলেন আর মাদ্রাসায় দিলেন, স্কুলে শুধু অঙ্ক ইংরেজির বা পাঠদান হচ্ছে, মাদ্রাসায় অতিরিক্ত সে দ্বীনি শিক্ষা, ইসলামের খুঁটিগুলো শিক্ষা পাচ্ছে। বিধায় আজকের এই সুন্দর পরিবেশ, জান্নাতি পরিবেশ উপলব্ধি করতে পারতেছেন। সঠিক কিনা কথাটা? কথা বলেন, সঠিক কিনা? যদি সঠিক হয়ে থাকে আমি একটা অনুরোধ করব, ঐতিহ্যবাহী দক্ষিণ মন্দিয়া গ্রামের সকল ছাত্রছাত্রীদেরকে সবার জন্য শিক্ষা ঘোষণা করেছিলাম আমরা খাদিজাতুল কুবরা মহিলা দাখিল মাদ্রাসার পরিচালকবৃন্দ, সবার জন্য শিক্ষা। এই প্রতিষ্ঠানে শিক্ষার খরচ একটু বেশি। একটা কথা আছে, জিনিস যেটা ভালো দাম একটু বেশি। এই প্রতিষ্ঠানে লেখাপড়া করতে খরচ একটু বেশি হয়। এই বেশি হওয়ার কারণে অনেকে ভয় করে যে এখানে তো অনেক খরচ, আমি এখানে আমার ছেলেকে যদি ভর্তি করাই সে আমি কি বেতন চালাতে পারবো, আমি কি পরীক্ষার ফিস দিতে পারবো? এই ধারণা থেকে আপনি সরিয়ে আসেন। আমাদের এই প্রতিষ্ঠানে তিনশো পাঁচ জন ছেলে এবং মেয়ে লেখাপড়া করে, তার মধ্যে একশো দশ জন সন্তান সন্ততিকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে জাকাত ফান্ডের টাকা দিয়া ফ্রি লেখাপড়ার সুযোগ করে দিয়েছে। সঠিক কিনা কথাটা? যদি সঠিক হয়ে থাকে, আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যদি কারো বাবা নাই, কারো মা নাই, কারো অর্থের অভাবে ছেলেকে এখানে ভর্তি করাতে অক্ষম, ওই ছেলেকে আপনি এই প্রতিষ্ঠানের প্রিন্সিপালের হাতে উঠিয়ে দেন। ওই ছেলের দায়িত্ব, ওই মেয়ের দায়িত্ব প্রতিষ্ঠান বহন করবে। আমরা অতীত বহন করে এসেছি, ভবিষ্যতে বহন করব। তবে যেই ব্যক্তি জাকাত খাওয়ার উপযুক্ত তাকে দেব, যে ব্যক্তি জাকাত খাওয়ার উপযুক্ত না সে টাকা দিয়ে ফুটবে। কথাটা কি ক্লিয়ার? আমরা অতীতে যেহেতু একশো দশ জন ছেলে এবং মেয়েকে তার কাপড় চোপড়, তার বইপত্র, বেতন দিয়া সুশিক্ষায় শিক্ষিত করতে সক্ষম হয়েছে এই প্রতিষ্ঠান, ভবিষ্যতে পারবে। আজকে এই সামনে রমজান মাস আসতেছে, এখানে যারা বেতন দিয়ে লেখাপড়া করে নিশ্চয়ই তারা সচ্ছল পরিবার। আজকের এখানে যারা গার্ডিয়ান আছেন, আমাদের জাকাত কমিটির পক্ষ থেকে আমাদের হানিফ সাহেব যে যোগাযোগ করে জাকাত কালেকশন করার জন্য, আজকের ছাত্র গার্ডিয়ান যারা এখানে উপস্থিত আছেন, যারা জাকাত দিতে সক্ষম, বিনীতভাবে অনুরোধ করব আপনার ওই ফান্ড থেকে অন্তত ছোট্ট একটি অংশ খাদিজাতুল কুবরা মহিলা দাখিল মাদ্রাসা দান করবেন। আমাদের কোনো ছাত্রছাত্রী জাকাত কালেকশন করার জন্য আপনার দরজা যাবে না। আমাদের একমাত্র পরিচালকবৃন্দ আজকের এই মাদ্রাসার যে অবস্থান আপনারা উপলব্ধি করতে পেরেছেন, একমাত্র একমাত্র এই পরিচালকবৃন্দ, শিক্ষকবৃন্দ, গার্ডিয়ানবৃন্দের একান্ত আন্তরিক সহযোগিতায় আমরা এতটুকু আসতে সক্ষম হয়েছি। অতীতে সকল বক্তাই একাত্মতা পোষণ করেছেন। আমি অতিরিক্ত একটা বিনীত অনুরোধ করব, আজকে যে গার্ডিয়ানবৃন্দ এই মাদ্রাসায় বেতন দিয়ে ছাত্র পড়ান তারা নিঃসন্দেহে সচ্ছল পরিবার। এই সচ্ছল পরিবারের প্রতি আমি আকুল আহ্বান করব, যারা অসচ্ছল সন্তান এখানে পড়ে তাদের আর্থিক সহযোগিতায় আপনারা এগিয়ে আসবেন। রাজি আছেন?
একটু হাত তুলবেন, যারা সচ্ছল আছেন হাত তুলবেন, যারা সচ্ছল আছেন একটু হাত তুলবেন। দেখেন, আপনি সচ্ছল থাকা অবস্থায় যদি হাত না তোলেন আল্লাহর কাছে দায়ী হবেন। যারা সচ্ছল আছেন একটু হাত তুলবেন, অনুরোধ করছি। আমি আপনাদের কাছে এই মাদ্রাসার পরিচালক হিসাবে বিনীতভাবে অনুরোধ করব, আপনার জাকাতের ছোট্ট একটি অংশ, সকল অংশ দেওয়ার দরকার নেই, ছোট্ট একটি অংশ আমাদের এই প্রতিষ্ঠানে জাকাত যারা কালেকশন করে যোগাযোগ করবেন প্রিন্সিপালের সাথে, বিশেষ করে হানিফের সাথে, ছোট্ট একটি অংশ আপনারা দিয়ে আমাদের ওই যে অসচ্ছল পরিবারের সন্তানকে আমরা যে সবার জন্য শিক্ষা ঘোষণা করেছি, এই শব্দটা বাস্তবায়ন করার জন্য সহযোগিতার হাত বাড়াবেন। সর্বোপরি সকলের এই সহযোগিতা কামনা করি এবং কি আমাদের আজকের পরিচালকবৃন্দ এবং শিক্ষকবৃন্দ শুরু থেকেই আমাদের একটা চিন্তা, এই মাদ্রাসা যেন আমাদের নাজাতের উচিলা হয়, কালকে আমাদের মধ্যে যেন আমাদের নাজাতের উচিলা হয়, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।